সো গাইস, একটি খুশির সংবাদ নিয়ে আসছি। আপনারা অনেকে জানেন না হয়তো ইউটিউব থেকেও ইনকাম করা যায়। আপনার যদি একটি ইউটিউব চ্যানেল থাকে, তাহলে আপনিও ইনকাম করতে পারবেন। কীভাবে ইনকাম করতে পারবেন আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে ইউটিউবে ঢুকবেন, ইউটিউবে ঢুকে আপনার অ্যাকাউন্ট চ্যানেল যেটাতে, এটাতে যাবেন, উপরে আইকনে গিয়ে কপি করবেন, শেয়ারে যাবেন, শেয়ারে গিয়ে কপি করবেন। কপি করার পর এরপরে আপনি এসে প্লে স্টোরে ঢুকবেন। প্লে স্টোরে ঢোকার পরে সার্চ বক্স আছে, সার্চ বক্সে গিয়ে লিখবেন ওয়াই টুল। লেখার পরে একটি অ্যাপ্লিকেশন আসবে। এটা যেহেতু আমার ইনস্টল করা আছে, তাহলে আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আমি এই ব্রাউজারটিতে ঢুকবো। ঢুকার পরে ওইখানে আমরা যে কপি করছিলাম, কপিটা পেস্ট করে দিয়ে গো দিব। গো দেওয়ার পরে এখন আমার চ্যানেল চলে আসছে। এখন আমার চ্যানেলে 46 জন সাবস্ক্রাইবার, 6256 জন ভিউয়ার এবং 42টি ভিডিও এবং 16 ডলার আমার থেকে ইতিমধ্যে রয়েছে। তো 16 ডলার মানে বাংলাদেশের প্রায় 1905 টাকা। তো এভাবে করে আপনারা টাকাটা পাচ্ছেন, কারণ মনিটাইজেশন করার পরে টাকাটা পাবেন। টাকাগুলো বর্তমানে ইউটিউবের কাছে জমা আছে, আপনারা মনিটাইজেশন করার পরে টাকাগুলো পাবেন। এখন আমরা আরেকটি আইডি দিয়ে কী করবো, যেহেতু মিস্টার বিস্টে ফার্স্ট ইউটিউবের, তাহলে মিস্টার বিস্টের আইডি দিয়ে করা যাক। মিস্টার বিস্ট লিখে এরপরে মিস্টার বিস্টে গিয়ে আইডিতে গিয়ে এটা শেয়ারে যাব, শেয়ারে গিয়ে একটা কপি লিঙ্ক করে ফেলবো। কপি লিঙ্ক করার পরে বের হয়ে ব্রাউজারটিতে যাব আবার, এরপর এখানে পেস্ট করে গো দিব। গো, যেহেতু এখানে কয়েক মানে 15 সেকেন্ডের একটা অ্যাড আসতে পারে, সেই জন্য অ্যাডটা আমি দেখাচ্ছি না। এরপরে মিস্টার বিস্টের আইডি চলে আসছে। মিস্টার বিস্টের 343 মিলিয়ন সাবস্ক্রাইবার, 16 কোটি 31,55,376 ডলার আছে। তার মানে আমি হিসাব করে দেখিনি তাতে কত টাকা। এরপরে আপনারা আস্তে আস্তে টাকা ইনকাম করতে পারবেন ইউটিউব থেকে। ইউটিউব থেকে টাকা ইনকাম করে আপনার আরও পরিবার সংসার চালন করতে পারবেন। এভাবে আস্তে আস্তে শুরু করুন। আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে এবং আরও অনেক কিছু জানার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধৈর্য ধরে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এরপরে ভিডিওতে আমি আরও অনেক আকর্ষণীয় ভিডিও নিয়ে আসছি, যা আপনাদের অনেক প্রয়োজনীয়, যা গুরুত্বপূর্ণ আপনাদের জীবনের জন্য।
আজকে এতটুকুতে শেষ, সবাই ভালো থাকেন, খুদা হাফেজ।